মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আর.জি. কর মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশেষ সহযোগিতায় আয়োজিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। এই মহতী উদ্যোগে উপস্থিত থেকে আমাদের উৎসাহ জুগিয়েছেন দক্ষিণ দমদম পৌরসভার সম্মানিত কাউন্সিলর সুরজিৎ রায়চৌধুরী ও রীতা রায়চৌধুরী। এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে একটি প্রাণ, এই লক্ষ্যেই আমাদের এই রক্তদান শিবির মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আপনারা সকলে রক্তদান করে সমাজে এক মহৎ দৃষ্টান্ত স্থাপন করুন এবং মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানোর বার্তাকে শক্তিশালী করুন। রক্তদিন, জীবন বাঁচান। স্বেচ্ছায় রক্তদান করুন, সমাজে আশার আলো ছড়ান।
এর বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশ যে এই গ্রীষ্মকালীন সময়ে গ্রীষ্মকালীন সময় মানুষের প্রয়োজনে রক্ত হয়, প্রয়োজন হয়। রক্ত তো কোনো কলকারখানায় তৈরি হয় না, সেই কারণে আমাদের, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা, আর আগে আমাদের পরিচয় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন মানবপ্রেমী সৈনিক হিসাবে, তার জন্য মানুষের প্রয়োজনেই আমরা এই রক্তদানের ব্যবস্থা করি। তা কি মানুষে এগিয়ে আসুক, রক্তদান সম্পর্কে সচেতনতা বাড়ুক। অনেকে বড় লোক আছে বা ধনী আছে, ভাবে আমার এইটা প্রয়োজন নেই, কিন্তু রক্ত দেওয়াটা একটা সামাজিক কর্তব্য। এই গেস্ট আমার আমার কলিগ পৌরপ্রতিনিধিরা মেডিকেল চেক আপ হচ্ছে আর এই রক্তদান হচ্ছে।
দাদা ছাব্বিশে
ভোট কি আমাদের তো ছাব্বিশে আমাদের কোনো চিনি ব্যাপার নেই, তার কারণ আমরা সারা বছর যারা পড়াশুনো করে তারা পরীক্ষার আগের দিনের কথা ভাবে না। আমরা সারা বছর পড়াশুনো করি, আমরা মানুষের পাশে থাকি, আর কাজ যারা করে তাদের ভুলও হতে পারে, কাজ যারা করে না তারা শয়তান। নেই আমাদের চাপ নেই। ওই যে একটা লোক, একটা পাগল বেরিয়েছে, যিনি প্রথম প্রথম বলতেন আমি বিদ্যাসাগরের দেশের লোক, গামছা পড়া পান্তা ভাত খাওয়া লোক, সনাতনী, এখন উনি উন্মাদ হয়ে গেছেন। একটা জগন্নাথ মন্দির ওনাকে কুপকাত করে দিয়েছে মেদিনীপুর জেলায়। আজকে পুরীর থেকে লোক বেশি মেদিনীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি জগন্নাথে উপস্থিত হচ্ছে। অতএব আর নিজেই একমাত্র হিন্দুত্বের ঠিকাদারি ওই সনাতনী, সে আর বলতে পারবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার মন্দির যেমন বানিয়েছেন, তারাপীঠের মন্দির সুন্দর করে তৈরি করেছেন, কালীঘাটের মন্দির, দক্ষিণেশ্বরের মন্দির। অতএব আমরা যারা তৃণমূল কর্মী, যে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা সনাতনী, আমরা হিন্দু, এই বিজ্ঞাপন বোর্ড লাগিয়ে ঘুরতে হবে না। এই রক্তটা হিন্দু না মুসলমানের, এটা সনাতনীর না মেদিনীপুরের রক্ত। অতএব আমি ধিক্কার জানাই, আমি ধিক্কার জানাই ওই যে ওই ধরনের লোকরা যারা তৃণমূল কংগ্রেসে থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়স্থলে বেড়ে উঠেছে, এখন সবথেকে বড় হয়ে গেছে। কারণ রামায়ণ যদি লেখা হতো না, মহাভারত যদি লেখা হতো না, যদি মীরজাফর আর বিভীষণ না জন্মাতো। এ যুগের রাজনীতিতে পশ্চিমবাংলার সেই বিভীষণের নাম হলো সেই সনাতনী অধিকারী, যার নিজের বাবার পরিচয় তিনি সঠিকভাবে বলতে পারছেন না। কার বাবা, তার বাবাকে কখনো বলছে মোদি আমার বাবা, কখনো বলছে শিশিরবাবুর ছেলে আমরা জানি, আবার এবার শুনবো অমিত শাহ আমার বাবা। তার তো ঠিক নেই, যার বাবারই ঠিক নেই তার রাজনৈতিক কোনো প্রতিক্রিয়া দেওয়ার আমরা তৃণমূল কর্মী হিসেবে প্রয়োজন মনে করি না। সবাই ভালো থাকবেন, রক্তদানের সচেতনতা বাড়ুক। এবং একুশে জুলাই আমাদের রক্তদান তিরানব্বই সাল একুশে জুলাই হয়েছে বলেই দু হাজার নয় এসছে, একুশে জুলাই হয়েছে বলে পরিবর্তনে দু হাজার এগারো সাল এসছে। একুশে জুলাই তিরানব্বই সাল ওই ঘটনা যদি না ঘটত, দ্বিতীয় স্বাধীনতার রক্ত যে দেওয়া যেটা না হতো তাহলে আমরা দু হাজার নয় বা দু হাজার এগারো এই পরিবর্তনের পথ দেখতে পারতাম না। সবাই ভালো থাকবেন। আমার সহকর্মী অভিজিৎ মিত্র কিছু বলবে, ধন্যবাদ জানাবে। বলে ধন্যবাদ।
আমরা রক্ত দান করি, আমরা রক্তপাতে বিশ্বাসী নই, তাই আমরা সব প্রত্যেক বছর রক্ত দান করছি। এটা একটা উৎসব আমাদের কাছে। সমস্ত মানুষ, এর মধ্যে আমাদের আশি জনের মতো রক্ত দেওয়া হয়ে গেছে, আর কুড়ি জন দিলে আমাদের ফিল আপ হয়ে যাবে। প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, হয়তো সবাই দিতেও পারবে না। এটাই আমরা উৎসবে নিয়ে গেছি, আমরা প্রত্যেক বছর এটা করছি। আর আমরা চাই যে মানুষ আসুক, আমাদের সঙ্গে থাকুক। মমতা ব্যানার্জির প্রত্যেকটা প্রকল্প মানুষের বাড়ি বাড়ি আমরা পৌঁছিয়ে দিই, যাতে কেউ না বলে আমরা পাইনি। আমরা সবাইকে সব রকম পরিষেবা দিয়ে থাকি। আমরা চাই মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে থাকুক, অভিষেক ব্যানার্জির সঙ্গে থাকুক।
রক্তদান
শুভেচ্ছা বলছি, তারা আমাদের একটা বিরাট একটা উপকার করছে, আর তার জন্য আমরা তাদের একটা করে গাছ দিচ্ছি। মানে এক ফোঁটা রক্ত যেরকম মুমূর্ষু রোগীকে বাঁচায়, ওইরকমই একটা গাছ হাজার জনকে বাঁচাতে পারবে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.